বিয়ের দিনে তেল মাখামাখি হলুদ মাখামাখি চলছে আর গান হচ্ছে, আমি দুধে মিশে গেল পক পক। আজ এর পরদিন বিয়ের দিনে কি হবে পক পক, বুঝতে পারছো? ও তো তার আগের দিন থেকে পক পক শিখিয়ে দিয়েছে তোমাকে। কত বড় হারামি হলে তবে মাইক চালার এরকম গান দেওয়ার বসে বসে মজা নেয়, বাহ দারুণ বলছে, দারুণ বলছে। ছি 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 ছি, এই হারাম খোরদের ঘরে খাওয়া চলে? হ্যাঁ, মুল সাহেবও খাচ্ছে, হাজি সাহেবও খাচ্ছে, আবার দোয়াও করছে, আল্লাহ আল্লাহ এদের বিয়েতে শান্তি দাও, এদের দুজনে মিল মহব্বত দাও, তিন মাস বাদে তালাক করে দাও, আরেকবার হলে খাবো। আমার আব্বাকে তুমি যেন মারবে না। বড় ভাইয়ের গলা জোর জোর ডুকরে কেঁদে বলেছে, বড় ভাই কবে বাপ মরে গেছে মনে নাই, তোমার কাছে এতটা বড় হয়েছি, বাপের কথা মনে ছিল না, তাই চলে যাচ্ছি, যাবার সময় বলে যাচ্ছি আমার আরেকটা আব্বা আছে, আমার একটা আব্বা মরে গেছে, আমার আর একটা আব্বা রয়েছে, তুমি কোনদিন যেন আমার আব্বাকে মারবে না, আমার মাথায় হাত দিয়ে বলো বড় ভাই। ও একটু জিদ করে, আমিও জিদ পূরণ করতাম, আজ থেকে আমি থাকবো না, ও হয়তো একটু জিদ বেশি করবে, তুমি বলো আমার মাথায় হাত দিয়ে মারবে না, বলো, বলো না, বলো না বড় ভাই, তুমি মারবে না বলো। সেদিন ভাই কেঁদে বলেছে, না রে আমি কেন মারবো? যতবার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি এসেছে, স্বামীর কাছ থেকে ভালোবেসে যেটা পেয়েছে পেয়েছে, কিংবা স্বামী যেটা খেতে দিয়েছে সেটাকে চুরি করে আড়ালে রেখেছে, আর আসার সময় তোমার জন্য দামি ফল কিংবা সন্দেশ কিনে এনেছে। যেমনি বাড়ির ভেতর ঢুকেছে আর ছুটে এসে দেখেছে রাস্তায় ধুলোতে খেলা করছি, কোলে তুলে নিয়েছে, গোটা গায়ে ধুলো, নাকে মুখে ধুলোতে ভর্তি, দামি শাড়ি পরে আছে, আর কোলে তুলে নিয়ে দুই গালে দুটো করে চারটে চুমু খেয়ে বলেছে, কে বলে যে কয়েল বাড়িতে আমার আব্বা মরে গেছে, এই তো আমার আব্বা বেঁচে রয়েছে। বলো তুমি আমার আব্বা নয়, বলো, বলো না তুমি আমার আব্বা না, যে সারাটা জীবন আমাকে আব্বা আব্বা বলেছে আর আমার ধুলো মাখা শরীরটা বুকে তুলে নিয়েছে। ওই কয়েল বাড়ির যুবকেরা, তোদের পায়ে হাত থেকে বলি, বল না কোনোদিন ওই ফুফুটাকে আড়াল করে একশো টাকা দিয়েছিস যে ফুফু তুমি তো শ্বশুর বাড়ি চলে যাচ্ছ, আমি তো বড় হয়ে গেছি, কামাতে শিখেছি, এই একশো টাকা তুমি রেখে দাও, পান খাবে? দিয়েছি, দিয়েছি, দিয়েছি। তওবা করতে বসেছো না? হারাম খোরের আড়ত কোথাকার। ও আকরিদুল্লাহ কারজান হাসানা, যারা তোমাকে অসহায় অবস্থায় করুণা করেছে, আজকে তারা অসহায়, তোমার করুণা হলো না? যেদিন আমি অসহায় ছিলাম সেদিন তারা আমার প্রতি করুণা করেছে, আজ তারা অসহায় হয়ে গেছে, আমার করুণা কই? ও আকরিদুল্লাহ কারজান হাসানা। আমার সেই ছোট্ট বোনটা যে আমি খেতে বসলে পাকার হাওয়া করত, আমি খেয়ে চলে গেলে আমার নোংরা বাসনটা ধুয়ে দিত, আমি বিছানা থেকে উঠলে বাসি বিছানা তুলে দিত, আমি নোংরা জামা কাপড় রেখে গেলে যে কেচে প্রেস করে দিত। সারা জীবন আমার বাড়িতে দাসীর কাজ করে গেল। কোন দিন ঈদের সময়তে আড়াল করে পাঁচ হাজার টাকা বোনের হাতে দিয়ে বলেছি, বাড়িতে একটা কাজের মেয়ে রাখলে তাকেও তো দিতে হতো, তাই তুই মনে মনে করে নয়, কাজের মেয়ে মনে করে তোকে দু হাজার টাকা দিলাম, ভালো একটা মনের মতো শাড়ি কিনে নিস। দিয়েছেন। আমার জলসা এখানে খতম হয়ে গেছে। কাকে জলসা শোনাচ্ছি? কাকে জলসা শোনাচ্ছি? কে জলসা শুনছে? কাল কিয়ামতের ময়দানে কি করে মুখ দেখাবেন কখনো ভেবেছেন? যে ছোট্ট ভোটটা যাবার সময় আমার হাত ধরে বলে গিয়েছিল, কেউ না যাক ভাই তুই যাস। যে ঈদের দিন সকালবেলা অপেক্ষা করে বসেছিল আমার বাপ তুই আমার ভাই আসবে, যে ঈদের দিন সকালবেলা স্বামীকে খাইয়েছে আর বাচ্চাকে খাইয়েছে আর নিজে অপেক্ষা করে বসে আছে, নিশ্চয়ই আমার ভাই আমাকে দেখতে আসবে। সারা জীবনে একদিনও মনে হলো না যেতে, একদিনও মনে হলো না। আমি আমি বিবির ইচ্ছা পূরণ করেছি, তাই বিবির বোনের বাড়ি যেতে আমার অসুবিধা হয় নাই, শ্বশুর বাড়ি যেতে অসুবিধা হয় নাই, বন্ধু আর বান্ধবীর বাড়ি যেতে অসুবিধা হয় নাই। মায়ের পেটের বোনটা যে তোর জন্য অপেক্ষায় বসেছিল রে, সবাইকে খাইয়ে দিয়ে বসেছিল আমার ভাই আসবে আর আমার ভাই এসে খেতে বলবে আর আমি খাবো। সন্ধ্যার পূর্ব লগ্নে স্বামী বলেছে শাড়িটা পরবে না, বলে দেখো আর ঈদের দিনে সবাইকে সাজাতে সাজাতে আর আমার সাজা হলো না, কালকে পরবো। তোমার আর আমার অপেক্ষা করে করে হতভাগী পরনের শাড়িটা পর্যন্ত ভালো করে পরলো না যে আমার ভাই এলো না, পরবো তো পরবো কার জন্য। প্রত্যেক বছর জলসা দাও, বারণ করবো না, কিন্তু কমপক্ষে নিজের আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ভালো রাখি, কারোর সঙ্গে সম্পর্ক খারাপ করি না। আল্লাহ রাসূল বলেন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আমি তাদেরকে উম্মত বলতে ঘৃণা করি। সিলমান কাতাকা ওয়া আফু আম্মান জালামাকা ওয়া আহসিন মান আসা ইলাইক। যারা সম্পর্ক ছিঁড়ে দিয়েছে জুড়ে নাও, যারা দুর্ব্যবহার করছে তাদের সাথে সদ্ব্যবহার করো, আর যারা তোমাকে কষ্ট দিয়েছে তুমি তাদেরকে ক্ষমা করে দাও, তবেই তো আমার উম্মত, তবেই তো আমি নবী গর্ব করবো এটা আমার উম্মত।
ক্ষমা তো করতেই পারলাম না, কমপক্ষে ইনসাফ তো করি, কমপক্ষে ইনসাফ তো করি। করবেন ইনশাআল্লাহ, বলেন ইনসাফ করবেন ইনশাআল্লাহ। তো কোরআন শোনাচ্ছে হুয়া খাইরাম ওয়া আ'জামা আজরা। আমি আল্লাহ বলছি এই কাজটাই সব থেকে ভালো কাজ। কোন কাজটা? এতিমের পাশে দাঁড়াও, হক আদায় করে দাও, যার পাওনা তাকে বুঝিয়ে দাও, আর আত্মীয় স্বজনকে কার্জে হাসানা দাও। এটা তোমার কাছে পাওনা, এটা তোমার কাছে, জোরে বলেন, পাওনা। হুয়া খাইরাম ওয়া আ'জামা আজরা, এটা সব থেকে ভালো। আমি আল্লাহ বলছি সব থেকে ভালো। কে বলছে? জোরে বলেন। আল্লাহ যদি বলে সব থেকে ভালো, তো তোমার কাছে আর কোনটা ভালো? যেটা আল্লাহ চাইছেন, যেটা আমি চাইছি? জোরে বলেন, কোনটা ভালো? যেটা আল্লাহ চাইছেন আমি চাইছি? যেটা আল্লাহ চাইছে হওয়া ভালো। হুয়া খাইরাম ওয়া আ'জামা আজরা, এটা সব থেকে ভালো। আর আমি সব থেকে বেশি বদলা এতে রেখেছি। কারণ কি জানেন? আল্লাহ পাক বলেন নাই যে তোমার ভাই গরিব হয়েছে সবটা দিয়ে দাও। আল্লাহ বলে নাই বোন শ্বশুর বাড়ি চলে গেছে সব দিয়ে দাও। আল্লাহ পাক বলে নাই যে চাচিমাকে সব দিয়ে দাও। তবে তোমার ইচ্ছা মতো দাও, তোমার ক্ষমতা মোতাবেক তুমি দাও, তোমার কুদরত মোতাবেক তুমি দাও। আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে তুমি যখন আমার কাছে আসবে আর বলবে আল্লাহ আজ অসহায় হয়ে গেছি, সেদিন অসহায় ছিলাম, মা মা বাপ সাহায্য করেছে, ভাই বোন সাহায্য করেছে, যেদিন ওরা অসহায় হয়েছে আমি সাহায্য করেছি, আজ আমি অসহায় হয়ে গেছি। আল্লাহ পাক বলে সাহায্য আজ আমি করব, সেদিন তুই তোর ইচ্ছা মতো দিয়েছিস, আমি কিচ্ছু বলি নাই। আজ আমি দরবার খুলে দিচ্ছি আর চোখটা ফিরিয়ে নিচ্ছি, তুই তোর ইচ্ছা মতো নিয়ে নে, আমি কিচ্ছু বারণ করবো না, ইচ্ছা মতো নিয়ে নে, ইচ্ছা মতো নিয়ে। দশটা টাকা দিয়েছেন তো কমই দেন নাই, বিশটা টাকা দিয়েছেন তো কমই দেন নাই, কারণ আপনি রিক্সা চালিয়ে বিশ টাকা দিয়েছেন, অনেক দিয়েছেন। এই বিশ টাকার বিনিময়ে আল্লাহ সেদিন দরবার খুলে দিয়ে বলবেন নে ইচ্ছা মতো নিয়ে নে, তোর যতটা খুশি নিয়ে নে। আর আমি যখন ইচ্ছা মতো নেবো, কম নেবো না বেশি নেবো? জোরে বলেন, এক নেকিতেই বেড়া পার হয়ে যাবে। কোরআন এই জন্য শুনিয়ে দিয়েছিল, আরে আল্লাহর কালাম এই জন্য এসেছিল, কোরআন আপনাকে এই জন্য বলেছিল, রাসূল আপনাকে এই জন্য বলেছিল যে তাইবুনা মিনা জামবি কামাল্লা জামবালা। ওই দশটা টাকার বিনিময়ের কারণেতে আল্লাহ পাকের দরবার থেকে এতটা নেকিতে হাত মারবে যে আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমাই করে দেবে, মুছে দেবে।
এই জন্য মেরে মহতরম দোস্ত বুজুর্গ, তওবা করার আগে কটা স্টেশন বললাম? তিনটে। এক নম্বর নামাজি হতে হবে, দু নম্বর হারাম খাওয়া থেকে বাঁচতে হবে, যাকাত দিতে হবে না, ওয়াতু যাকাত শব্দ অন্য মানে করেন হারাম খাওয়া থেকে বাঁচতে হবে, কারণ হারাম খোরের কোনো তওবা কবুল হবে? জোরে বলেন, জোরে বলেন, তওবা কবুল হবে না। আর তিন নম্বর কারজে হাসানা, প্রতিবেশীর হক আদায় করতে হবে। দেখেছেন বাচ্চা নিয়ে আসা সর্বনাশ, দেখেন এত সুন্দর কথা চলছে, এই সময়তে বাচ্চা নিয়ে পালাতে হচ্ছে। এই জন্য বাচ্চা নিয়ে বসবেন না। এ বাবা আমার আল্লাহ ভাইরা, জ্ঞানজনরা, সুধী মানুষেরা, আমার সোনামানি মায়েরা বোনেরা, মনে থাকবে ইনশাল্লাহ, মনে থাকবে ইনশাল্লাহ। ওয়া আকরিদুল্লাহ কারজান হাসানা। এবারে একটা কথা বলে দিই, মিলিয়ে নেন। আমি হারাম থেকে বাঁচার চেষ্টা করবো ইনশা, বলুন ইনশা। বলেন হারামের কোয়ালিটি কটা? আমি যে হারাম খোর হব না, তো হারামের কোয়ালিটি কটা জানেন না। আর কেউ আপনাকে বলে নাই, খালি বলে যে বাবা না হারাম খাবে না, সুদের টাকা খাবে না বাবা, মদ খাবে না, বিড়ি খাবে না বাবা, কোনো তেশা করবে না, ও বাবা ফেরিওয়ালা কোথাকার। আগে হারামটা বুঝা জাতিকে। হারামের কোয়ালিটি কটা জোরে বলেন? চারটে। তওবার স্টেশন কটা? হ্যাঁ, মুখস্থ করে রাখেন, কাল সকালবেলা চার দোকানে বসে বসে বলবেন। তো আমার জলসা আর এক জায়গায় চলবে, আর দুজন শুনবে। হারামের কোয়ালিটি কটা? চারটে। একটা খাওয়াতে হারাম, একটা দেখাতে হারাম, একটা শোনাতে হারাম, আর একটা ভাবাতে হারাম। মদ খাই নাই, পণের টাকা খাই নাই, সুদ খাই নাই, ঘুষ খাই নাই, হারামের পাশ দিয়ে যায় নাই। হারামের একটা কোয়ালিটি কি জি? কোনো মেয়ে মানুষের গায়ে যদি কাপড় সরে যায়, দেখতে মজা পাই নাই, পাই নাই, হ্যাঁ মজা লেগেছে? কোনো মেয়ে ছেলে মাথার চুল খুলে রাস্তায় যাচ্ছে, তো দেখে মনে হচ্ছে সত্যি হুম মনে হয়েছে এটা হারাম না? কথা বলে। হ্যাঁ, খালি গায়ে হাত দেওয়াটা হারাম, খালি গায়ে হাত দেওয়াটা হারাম, এই কুনজরে দেখাটা হারাম না? কথা বলে না।
এই হারাম থেকেও তো আপনাকে বাঁচতে হবে, হ্যাঁ না না? জোরে বলেন, হ্যাঁ না না? কি জি, একটা মেয়ে ছেলে এমন গান বলছে আর এমন নাচা নাচছে, আরে কানে শুনলে মন মোহিত হয়ে যাচ্ছে। ওই নোংরা মেয়েটার নোংরা গান শোনাটা হারাম না? কথা বলে হারাম। কোন একজন মেয়ে আপনি ভ্যাবলা স্টেশনে দেখেছেন, ঘরে এসে শুয়ে শুয়ে তাকে নিয়েই ভাবছেন, সত্যি কাদের বাড়ির মেয়ে একবার দেখলে হতো, চান্স নিলে হতো। এই ভাবাটা যদি বলে, এই চার প্রকারের হারাম ছিল। আমি বেঁচেছি ক জায়গা থেকে? এক জায়গায় বেঁচে তুমি হারাম বেঁচেছ, কে বললে তোমাকে? বলেন তো। সুদ খেলে লোকে দেখতে পাবে, মদ খেলে লোকে দেখতে পাবে, জোরে বলেন, জুয়া খেললে লোকে দেখতে পাবে। আমি যে কোনো মেয়ে ছেলে দেখে ভেতরে ভেতরে কল্পনা করছি, এটা কে দেখতে পাবে? কেউ দেখতে পাবে না। পাবে? পাবে না। তো আমাকে বাঁচাবে কে? আমাকে বাঁচাবে কে? এর থেকে বাঁচার জন্য শর্ত হচ্ছে আমার ঈমান আমাকে বলবে, ছি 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 ছি, কি করলি তুই? তুই একজন মুসলমান না? আমার ঈমান যদি আমাকে এই বিষয়ে ধাক্কা না দেয়, তাহলে বুঝতে হবে ঈমান আছে কিন্তু মরা, জীবিত না। কারেন্টের খোলা তারে হাত মারলে যদি শর্ট না মারে, তো তাহলে বুঝতে হবে লাইন ঠিক আছে, ভেতরে কারেন্ট ছিল। কথা বলেন, কারেন্ট ছিল, যদি বলেন লো ভোল্টেজ হলেও একটা ধাক্কা মারত, হ্যাঁ না না? যদি বলেন হ্যাঁ না না? আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, এবার আমার কথা গুটিয়ে নিচ্ছি। রাসূল আপনাকে এই জন্যই বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি। যদি থাকে ক্ষমতা অন্যায় দেখার পরে তো ফোর ফোরটি চালাও। কত? Four forty, touch and touch, ফাটিয়ে দাও মেরে। আর যদি ক্ষমতা না থাকে তো কি মুখে ভালোবেসে বলো, ভাই জিনিসটা ভালো নয়, কি করছেন আপনারা, ছি ছি ছি, জিনিসটা ভালো না। যদি দেখো যে এখানে টু টোয়েন্টি দেওয়া যাবে না, এটা কি টু টোয়েন্টি, টু টোয়েন্টি দেওয়া যাবে না, তো কমপক্ষে লো ভোল্টেজটা দাও। হ্যাঁ, আল্লাহ নবী বললেন কমপক্ষে দিলে ঘৃণা করো যে জিনিসটা মোটেই ভালো না, এটা আমি মেনে নিতে পারছি না। লো ভোল্টেজ আছে, ফাইলাম ইয়াস্তাতি ফাবি কালবি যালিকা আযাফুল ঈমান। তার মানে লো ভোল্টেজ, একেবারে কোন রকমের কানেকশন আছে, কোনো ভোল্টেজ নাই, আযাফুল ঈমান। সবথেকে যাইব দুর্বল ঈমান হলো যে কমপক্ষে একটু ঘৃণা করবে যে জিনিসটা ভালো না। কি মনে হয়? মনে হয় এই মনে হয়, যদি বলেন মনে হয়, আজ থেকে প্রতিজ্ঞা করি যে কমপক্ষে ইমানের শেষ ধাপটা বাঁচাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জোরে বল, করবে ইনশাআল্লাহ। তো আমার ছেলে মেয়ে যখন বিয়ে হবে ইনশাআল্লাহ বরযাত্রী যাবে কিংবা আসবে, হ্যাঁ না না? আমার ছেলের বিয়ে হলে বরযাত্রী যাবে, আর আমার মেয়ের বিয়ে হলে বরযাত্রী জোরে বলেন আসবে। তো বরযাত্রী যখন যাবে তখন বলে দেবেন কোনো মেয়ে ছেলে বরযাত্রী যাবে না, কারণ বরযাত্রীতে যে মেয়ে যায় ও ইজ্জত নিয়ে যায়, ইজ্জত নিয়ে ফেরে না। আর আমার বাড়িতে কোনো ছেলের বিয়ে হলে তাকে বলে দেব তুমি দশটা জায়গাতে বিশটা বরযাত্রী আনবে, কিন্তু বেটা ছেলে আনবে, কোনো মেয়ে ছেলে আনবে না। কারণ পরপুরুষের মুখ, পরনারীর মুখ, পরের বউয়ের মুখ দেখা কি জোরে বলে হারাম। আর বিয়ের দিনে টুকটুকে বউ দেখা আরাম। যারা খাওয়াচ্ছে খাওয়াচ্ছে খালি দেখছে, ও ভাবি গোশ দেবো, বলছে না। আবার ও ভাবি ও গোশ দেওয়ার লেগে বলছে না মুখ দেখার লেগে? হ্যাঁ কথা বলবো, ও গোশ দেওয়ার লেগে বলছে না ভাব করার লেগে? হ্যাঁ ভাব করার লেগে। ছি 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 ছি। আপনাকে ভাবা দরকার ছিল, বোঝা দরকার ছিল। আপনার ভাবা দরকার ছিল, বোঝা দরকার ছিল। কথা বোঝেন না বোঝেন না? কথা বুঝে এসছে বাবাজি? সেই জন্য হারাম থেকে যদি না বাঁচি তো তওবা করাই হলো। কমপক্ষে নিয়ম করে নি যে আমি হারামে ধার দিয়ে যাব, জোরে বলেন না। ছেলে মেয়ে বাড়িতে বিয়ে হবে তো বাড়ির বুড়িগুলো বলে একটা মাইক টাইক না বাজলে আমার বেশ বিয়ে মানায়, দে মাইক দে, মাইক দে, হ্যাঁ মাইক দে, তাই না তাই না? আর বুড়োটা বলছে, তার ছেলেরা বলছে দে। বিয়ের দিনে তেল মাখামাখি হলুদ মাখামাখি চলছে আর গান হচ্ছে, আমি দুধে মিশে গেল পক পক। আজ এর পরদিন বিয়ের দিনে কি হবে পক পক, বুঝতে পারছো? ও তো তার আগের দিন থেকে পক পক শিখিয়ে দিয়েছে তোমাকে। কত বড় হারামি হলে, আল্লাহ তুমি মাফ করো, কত বড় হারামি হলে তবে মাইক চালার এরকম গান দেওয়ার বসে বসে মজা নেয়। বাহ দারুণ বলছে, দারুণ বলছে। ছি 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 ছি। এই হারাম খোরদের ঘরে খাওয়া চলে? হ্যাঁ, মুল সাহেবও খাচ্ছে, হাজি সাহেবও খাচ্ছে, আবার দোয়াও করছে, আল্লাহ আল্লাহ এদের বিয়েতে শান্তি দাও, এদের দুজনের মিল মহব্বত দাও, তিন মাস বাদে তালাক করে দাও, আরেকবার হলে খাবো।
কি হাসছে না কি রে শালা হাজি সাহেবের দোয়া মূল সাহেব দোয়া ফসকালো কি করে? পায়খানা ঘরের ভেতরে বসে কোরআন শরীফ পড়লে ফেরেশতা নামে কথা বলেন না, হারামের আলতে বসে দোয়া করছে। ফেরেশতা বলছে তোরা কর, আমরা বাইরে আছি, তোরা থাক। তো দোয়া নেবে কি? কে নেবে দোয়াটা? এই জন্য আমি আমি আপনি জলসা সেই যে সারা জীবন শুনেছি, কি শুনেছি জানি না, আজকে এতটুকু শুনে বোঝার চেষ্টা করি আমি যেন আগামীতে আর হারামের বাউন্ডারিতে পা রাখি না, কারণ তাহলে আমার তওবাটাই কবুল হবে। যদি বলেন, আর তওবা যদি কবুল না হয় তো ঈমান নিয়ে কবরে যাওয়া হবে। আবার যদি কোনোদিন দেখা হয় তো সেদিন শোনাবো, তওবা না করে গেলে ঈমানও কবুল না। আল্লাহ ভাবার তৌফিক দিন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি।